আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি একেবারে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো ইপিক্যাল ডি। এই ইপিক্যাল ডি কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে খেতে হবে, এ টু জেড বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব ইপিক্যাল ডি সম্পর্কে। এই ইপিক্যাল ডি খেলে আমাদের শরীরে কী কী উপকার হয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। মূল ভিডিও দেখতে থাকুন আর শিখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত ইপিক্যাল ডি, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল থেকে প্রস্তুতকৃত এবং এটা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি সমন্বয়ে তৈরি। অনেক সময় দেখা যায় আমরা দৈনন্দিন যে খাবারগুলো খাই এই খাবারের ভিতরে ক্যালসিয়ামের উপস্থিতি কম থাকে এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের হাত, পায়ে, গিরায়, মাজায় বিভিন্ন জায়গায় ব্যথা হয়। আবার ক্যালসিয়ামজনিত সমস্যা হয়, যেমন বাত ব্যথা, এই ধরনের সমস্যা। আবার অনেকের আছে যে ক্যালসিয়াম ঘাটতির কারণে বা ক্যালসিয়াম ক্ষয়ের কারণে অনেক রোগবালাই হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, অর্থাৎ ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা, তারা ইপিক্যাল ডি খেতে পারেন। ইপিক্যাল ডি সম্পর্কে আরও চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, ইপিক্যাল ডি মূলত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি সমন্বয়ে তৈরি। আমাদের শরীরের যে ক্যালসিয়ামের অভাব হয় তা দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে ইপিক্যাল ডি এবং তার সাথে আছে ভিটামিন ডি, যা আমাদের হাড়কে করে মজবুত এবং আমাদের দৈনন্দিন কাজকর্মকে আরও বেশি করে সহজ করে। সুপ্রিয় দর্শক, চলুন ইপিক্যাল ডি খাওয়ার নিয়ম এবং দাম কত এবং কোথায় পাওয়া যাবে বিস্তারিত জেনে নেওয়া যাক। ইপিক্যাল ডি খাওয়ার নিয়ম প্রতিদিন দুপুরে একটা করে। অনেক সময় দেখা যায় ক্যালসিয়াম খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তো যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা যে কোনো একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতে পারেন, যেমন প্যান্টোনিক্স, সেকলো ওমি বা ওমিপ্রাজল বা র্যাবিপ্রাজল এই ধরনের। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইপিক্যাল ডির দাম কত? ইপিক্যাল ডির দাম মাত্র পঁচাত্তর টাকা এক পট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এবং ইপিক্যাল ডি প্রস্তুত করার প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইপিক্যাল ডি সবাই খেতে পারবে, ছেলে হোক কিংবা মেয়ে, সবার ক্ষেত্রে ইপিক্যাল ডি খাওয়ার নিয়ম আছে। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ইপিক্যাল ডি কোথায় পাওয়া যাবে। সাধারণত যেসব ফার্মেসিতে খোঁজ করলে আপনারা ইপিক্যাল ডি পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা সবচেয়ে ভালো কার্যকর সমাধান ইপিক্যাল ডি, যা আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে শরীরকে রাখে সুস্থ, সুন্দর, সবল। আপনারা কী বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। যদি ভিডিওটি এতটুকু হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কী বিষয়ে ভিডিও চান আমাদেরকে কমেন্টস করে জানান। যদি আপনাদের কোনো সমস্যা হয় সেটা কমেন্টের মাধ্যমে জানালে আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of viral today Facebook dot com.